যেই পাঁচটি কারণের জন্য bangladesh জাপানের থেকে 500 বছর পিছিয়ে আছে। জাপানের নাম মাথায় আসলেই সর্বপ্রথম যেটা মাথার মধ্যে আসে সেটা হচ্ছে বুলেট ট্রেন। জাপানের প্রযুক্তিগত উদ্ভাবন এতই সুন্দর আর এতই ভালো যে এইখানে এত বড় বড় কোম্পানি যেমন সনি, এরপর হচ্ছে টয়োটা, এইসব বড় বড় কোম্পানি সমস্ত কিছুই জাপান থেকে বেরিয়েছে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এডুকেশনাল সিস্টেম। বাংলাদেশে যেমন এখনো পর্যন্ত ক্লাস 9-10-এর বাচ্চারা প্র্যাকটিক্যাল খাতা হাতে নিয়ে প্র্যাকটিক্যাল করে, আর জাপানের ছেলেমেয়েরা ডিরেক্ট ল্যাবের মধ্যে যে নিজের প্র্যাকটিক্যাল কাজ নিজেকে করতে হবে। জাপানিদের জন্য একটা সুবিধার জিনিস হচ্ছে যে ওরা 1800 শতক থেকেই প্রযুক্তিগতভাবে উন্নত হওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু আমরা তখন ছিলাম ইংরেজদের হাতে বন্দি, এরপর হলাম পাকিস্তানিদের হাতে। এই যুদ্ধের কারণে আমাদের প্রচুর সময় নষ্ট হয়েছে। আরেকটা বিষয়ের মধ্যে জাপানিদের নাম রয়েছে, সেটা হচ্ছে ওদের প্রোডাক্ট। ওরা ছোট ছোট বিষয়ের মধ্যে এত সুন্দর করে ধ্যান দেয় যে প্রত্যেকটা বিষয় এক একটা মাস্টারপিস হয়। আর বাঙালিদের কথা আমি নাই বলি, ওরা যদি নিজেও একটা প্লেন তৈরি করে, সেই প্লেনের মধ্যে ওরা নিজেরা উঠবে না, যে কখন প্লেনটা মাঝপথে বন্ধ হয়ে যায় এই কারণে। তবুও আমরা অন্যদের নিয়ে মজা করা কিন্তু ছাড়তে পারি না। দরকার হলে আমরা ইলন মাস্কের মজা করা শুরু করে দেব। ওর মতো টাকা কিন্তু কামাতে গেলে আমাদের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, কিন্তু মজা করানো আমরা ছাড়বো না। চাপা তো আমরা ভরে ভরে মারবো ভাই।